হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া welcome, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক আছে ভাই। আছে নাকি স্টক ক্লিয়ারেন্স অফার ভাই?
ভাই আপনি তো আমার মনের কথা কইলেন, আমি তো আমি এটা কই নাই।
ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আজকে ধামাকা অফার ভাই, ঠিক আছে? তারে নারে অফার ভাই।
আজকে মানে মূলত ভিডিওটা না টানবো যে তে জিতবো ভাই।
হ্যাঁ এই জিতবো, হ্যাঁ এই জিতবো, ঠিক আছে?
আজকে উল্কে পালকে দাম থাকবো ভাই।
ঠিকানা বরাবর বরাবরের মতো নারায়ণগঞ্জ, সোনারগাঁও, বাংলা বাজার।
জি,
ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. তারে নারে অফার, ঠিক আছে?
তারা না রে অফার, তারা না রে বন্ধু রে, কুমড়া কাটে ইন্দুরে, মনে আছে গানটা ভাই?
তারে নারে অফার, চলেন। হ্যাঁ হ্যাঁ ভাই চলেন ইনশাআল্লাহ।
শুরু করে দিন ইনশাল্লাহ নাকি?
হ্যাঁ ভাই দেন টকটকা লাল গিয়ারের, এটা কিন্তু জিরো পরের বেবি ভাই, ঠিক আছে?
কি ভাই আগুনের কলজা নাকি ভাই? কি অবস্থা ভাই? জি ভাই,
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা আজকে স্টক ক্লিয়ারেন্স অফার ভাই।
উদা আঠারোশো টাকা, এত কম দামে কেমনি কি ভাই?
খালি কম দাম না, এ লন এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি লন, এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি লন।
হ্যাঁ, এক জোড়া কিনলে আরেক জোড়া ফ্রি। আজকে কি ভাই আসলে স্টোর মানে স্টক ক্লিয়ার করবেন নাকি ভাই?
ভাই আপনি দেন অফার বুঝছেন, এই দামে আমি কিনতেরিও না ভাই, নয়শো টাকা জোড়া এই বেবি আমি কিনতেও পারি না।
হ্যাঁ ভাই, না না, হ্যাঁ মানে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি আঠারোশো টাকার বিনিময়।
এটা কিন্তু আমার মাথা মাথা কাজ করতেছে না ভাই।
ভাই মাথা মাথা কাজ কারো করতো না, যাই ভিডিও দেখবে হ্যাঁ মাথা কাজ করতো না ভাই।
মানে দুই পিস কবুতর কিনলে দুই পিস কবুতর একদম ফ্রি।
দুই পিস একদম ফ্রি, একেবারে ফ্রি ভাই।
আরো আরো এরকম অফার কিন্তু আছে
দেন খালি ভিডিওটা না টেনে দেখবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, সো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতরের বাচ্চা জেএনএস নাকি ভাই?
জেএনএস অ্যান্ডালুজিয়ান ভাই মাত্র পঁচিশশো।
কি অবস্থা ভাই দামটা? হুদা।
হুদা কোয়ালিটি দেখছেন?
তারপর এত,
তারপর কি ভাই খালি নিবেন, তারপর খালি নিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নিলে কি করবো ভাই?
তারপর খালি নিবেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি লন।
নিলে মানে এইটাও এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি ভাই।
এই যে আরে ভাই খালি দেন, ঠিক আছে?
এটা কিন্তু স্প্যানিশ কবুতর ভাই।
আর স্টক সীমিত ভাই, ঠিক আছে? যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
জি ভাই, জি জি
তার না অফার, এনে কিন্তু মাল এগুলি বেচার পরে কইবেন ভাই এই আমার লাগে আরো জোগাড় করে দেন।
এই ভাই স্প্যানিশ আবার কেমনি এক জোড়া ফ্রি দিলেন ভাই?
ভাই কইলাম তো এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি। আবার অনেক ভাইরা কয়েন না যে ভাই আমার এরকম এক জোড়া অ্যারেঞ্জ করে দেন, তো অন্য অ্যারেঞ্জ করে দিতে কইবেন, তোর এক জোড়া দাম হইব পঁয়ত্রিশশো টাকা, পঁচিশশো টাকা মাত্র।
তাই মাত্র কত ভাই? হ্যাঁ আজকে কত ভাই? দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা ভাই।
এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি লন, পঁচিশশো টাকার এক জোড়া কিনবেন।
কথার কথা বারোশো পঞ্চাশ টাকা জোড়া। আমার বাপের জন্মে এরকম স্প্যানিশ কবুতর
আমার বাপের জন্য কিনতে পারি না, আমি বেশ করতে না কোনো, আমি জোড়া বেশি পঁচিশশো করে
কিন্তু আজকে স্টোর স্টক ক্লিয়ার করতে হইব।
ভাই। সোজা হিসাব তারে না অফার আজকা মাল ঢুকতেছে প্রচুর, হ্যাঁ ইনশাআল্লাহ।
শুক্রবার আমার মাল ঢুকতেছে প্রচুর নাকি ভাই? দিয়ে দিচ্ছেন নাকি ভাই? আজকে দুই একটা জোড়া টান দিয়ে দেন না ভাই দর্শকের ভাই।
জোলের কথা কয়েছ, এই যে ভাই নর্মালি শিওর ভাই, ঠিক আছে?
সো দর্শক দেখেন মাশাআল্লাহ ভাই, এই কবুতরগুলোর বাবা মা ইম্পোর্ট করা কবুতর ভাই।
অনেক বড় সাইজ, এই দেখছেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে একটা, ঠিক আছে?
দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, সবটি টান দিয়ে দেন, সবটি টান দেন ভাই। শুরু করছি যেন আছে শেষ করবো ইনশাল্লাহ নাকি ভাই?
না না নাল্লা বড় সাইজ, ঠিক আছে?
সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এই যে দেখছেন, এই যে দেখছেন, পানি খাওয়াই নিলে, ঠিক আছে, একদম ভরপুর হইলে আমি
দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলা এত কম দাম। জি ভাই, পানি খাওয়াইলে তো ভাই কোনো কথাই আসলো না, পুরো নিচে নেমে থাকতো।
দেখেন আমি তো পানি বুনি কিচ্ছু খাই, এই দেখছেন প্রত্যেকটা জোল আছে ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে মাদিরা দেখেন, এই যে দেখছেন, এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, মাত্র পঁচিশশো টাকা চার পিস লন।
আচ্ছা তাহলে ভাই এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি মাত্র। করছেন কি ভাই আপনি? কামটা করছেন কি আজকে? আমার আমার তো মাথায় কাজ করতেছে না আজকে ভাই, আজকে ভাই।
এই সুযোগ সীমিত সময়ের জন্য ভাই তারে না অফার, ঠিক আছে?
ওকে ভাই ঠিক আছে ভাই।
লন আজকাল লন
ভাই এটা কি কালার ও?
ভাই দেন, ঠিক আছে?
খুব রেয়ার কালার দেওয়া যায়, আমি তো এরকম কালার দেই নাই মনে ভাই।
স্টেনসিল, স্টেনসিল কালার ভাই, স্টেনসিল।
রেসার নাকি ভাই?
হ্যাঁ ভাই, রেসারের বেবি স্টেনসিল কালার ভাই, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা মাত্র ভাই,
এটা কোনো অফার টফার থাকবো নাকি? শুধু এক হাজার, এত বড় কবুতর এক হাজার দিয়ে দিবেন ভাই? তো দর্শক আজকে যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়ো মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
যারা চিনবেন জানবেন তারাই নেবেন ভাই।
তারাই নিবেন সোজা হিসাব।
মাশাআল্লাহ কোয়ালিটি কবুতর অনেক কিউট দর্শক, যাদের ভালো লাগবে তারা
এক এক পিস আছে পঁচিশশো টাকা করে দাম, সোজা হিসাব, ঠিক আছে?
এক পিস নাকি ভাই?
এক পিস আজকে মনে করেন যে ক্লিয়ারেন্স অফারে মাত্র পাইতেছেন এক হাজার টাকা।
ওকে ভাই। ভাই পাগলা গোড়া নন্না মাদি পঁচিশশো টাকা, উদা পঁচিশশো টাকা ভাই।
স্টেনসিল নিলাম পঁচিশশো টাকা ভাই, নর। হ্যাঁ ভাই নর, হুদা পঁচিশশো টাকা
এখনো তিরিশ হাজার টাকা জোড়া বিক্রি করা হয় ভাই।
ভাই, হুদা পঁচিশশো টাকা লন, একটা কিনলে একটা ফ্রি লন, একেবারে ফ্রি লন, ঠিক আছে?
এটার লোক আবার ফ্রি। আরে বাইরে ভাই ওটা দুটোটা কি নন নাকি ভাই?
দুইটাই নর ভাই, একটা কিনলে একটা ফ্রি লন, ঠিক আছে?
আরে করছেন কি আপনার কামড়ে ভাই?
চব্বিশশো লন, দুই হাজার, দুই হাজার, একটা কিনলে একটা ফ্রি।
মাত্র চব্বিশশো, মানে একটা কিনলে একটা ফ্রি, আবার দুই হাজার ভাই।
এই যে লন, এই যে কোয়ালিটি দেখেন
স্টেনসিলের কালারটা একটু দেখাই দেন তো ভাই, স্টেনসিলের কালারটা।
ভাই, এই যে দেখেন, ঠিক আছে?
সো দর্শক আমরা একটু কালারটা,
আর এক কথা ভাই বেরাদার, ঠিক আছে, আপনারা আমার খুব কাছের লোক, ঠিক আছে, অবশ্যই ফোন দিয়ে কোনো দামাদামি করবেন না।
হ্যাঁ হ্যাঁ
যদি নিতে মন চায় খালি ফোন দিবেন না, না নিতে মন চাইলে ওইটা দেন ভাই, না নিতে মন চাইলে নিবেন না।
হ্যাঁ, ও মাই গড,
একদম বিগ সাইজের কবুতর, ঠিক আছে, মাত্র দুই হাজার, দুইটা কিনলে মাত্র দুই হাজার, ঠিক আছে, একটা কিনলে একটা ফ্রি, সোজা হিসাব।
মাত্র কত ভাই? মানে কোনো কথা নাই, একটা কিনলে একটা ফ্রি।
এই যে লন, তা ভাই এত ভাই সব দেখাই দিতেছি, একটা কিনলে একটা ফ্রি, ঠিক আছে, হ্যাঁ একটা কিনলে একটা ফ্রি লন, সুস্থ সবল, সব অ্যাক্টিভ কবুতর
বাইরে পায়ে পায়ের মোজাগুলো কি কবুতরের কালার কি মাশাআল্লাহ, একদম সুস্থ সবল না ভাই? ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে আরেকজন স্প্যানিশ কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
ভাই। দেখেন এটারে মনে করেন যে আমি একটা নট দিয়ে দেখাইতেছি, এটা একটা মাদি কবুতর, ঠিক আছে, হ্যাঁ এই যে লন, এই যে দেখেন সাথে সাথে মুস্তি দেন, ঠিক আছে, সাথে সাথে মুস্তি নেব, সাথে সাথে।
মাদি কবুতর না? এই যে নর দিলাম, ওরে পরে মাদি কবুতর না?
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চান একদম পঁচিশশো জিএনএস, হ্যাঁ এই লন নর ফ্রি লন, নর তো এটার লগে দেই নেই, ওই নর দিয়ে দেখাইছি, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা পঁচিশশো, আচ্ছা পঁচিশশো। তারপর মানে কালো কালো স্প্যানিশ একদম ফ্রি। করছেন কি ভাই, স্প্যানিশের জোড়া মাত্র পঁচিশশো টাকা।
এই যে দেখেন আমি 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 নরের ডাকটা দিয়ে দেখাইতেছি, দেখেন চোখটা দেখছেন, এই যে লন, ঠিক আছে।
আমি তো চিনতেও করতে পারতেছি না এত কম দাম ভাই মাশাআল্লাহ। জি ভাই, ভাই রে ভাই এত কম দাম কবুতর, আমি বুঝতে পারতেছি না কি করতেছেন ভাই আজকে আপনি ভাই?
আজকে একটা কিনলে একটা ফ্রি ভাই, ঠিক আছে, অফারের নাম একটা কিনলে একটা ফ্রি, এক জোড়া ফ্রি, মাত্র পঁচিশশো টাকা।
মানে এক জোড়া কিনলে এক জোড়া ফ্রি, একটা কিনলে একটা ফ্রি নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ একদম মানে কি বলবো দুটোটাই ঝোল আছে মাশাআল্লাহ, টপ কোয়ালিটি নাকি ভাই?
পুরা একেবারে ফুল ব্রিডিং এ দেখবো, ফুল ব্রিডিং এ
ওকে ভাই ঠিক আছে। ফিরোজ ভাই অনেকদিন পরে কো অ্যালমন্ড কালারের ডেনিশ কবুতর আপনি হাতে আমি দেখতে পেলাম, এটা মাদি কবুতর না?
ভাই। এটা মাদি ভাই, মাদির শেপটা আগে দেয় দাম, ঠিক আছে,
আচ্ছা দর্শক এটা হলো একটা মাদি, একদম এটা কিন্তু একদম অরিজিনাল বিট দর্শক, যারা চিনবেন জানবেন তারা একদম লম্বা শেপের, এগুলো কিন্তু এখন আর মার্কেটে নাই বললেই চলে,
ঠিক আছে। এই যে নাই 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 নাই, আগে ছিল, ঠিক আছে, এখনো যদিও থাকে, হাতে গোনা মনে করেন যে শতকরা শতকরা না হাজারে দুই একজনের কাছে, ঠিক আছে।
দুই একজনে দুই একজনের কাছে। আচ্ছা আচ্ছা কেমনি কি আজকে এটা ভাই?
এটা ভাই সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে থাকবে।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বোনেরা নিতে চান, টপ কোয়ালিটির একটা কবুতর, আল্লাহ খুব সুন্দর মাশাআল্লাহ, যারা চিনবেন জানবেন তারাই নেবেন, আসবেন দেখবেন, কবুতর ভালো লাগলে কালেকশন করুন। যারা আশেপাশে আছেন তারা আসবেন, যারা প্রবাসে আছেন তারা দূরে আছেন তারা অনলাইনে ডেলিভারি নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে এই কবুতরটা ডেলিভারি হবে একদম রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দেওয়া হবে নাকি ভাই?
আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই ভাই, কোয়ালিটি দেন কবুতরের, ঠিক আছে?
হ্যাঁ, নর নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
এই যে ভাই আগে মাদি আছে, এই যে মাদি, ওই যে নর, ঠিক আছে?
মাশাআল্লাহ দর্শক কোয়ালিটি দেখেন ভাই, একদম মানে জিরাফ ভাই। হ্যাঁ
হ্যাঁ একেবারে মানে এটার মধ্যে যত মানে যেই কোয়ালিটিগুলোর দরকার সম্পূর্ণ কোয়ালিটিটা আছে এটার মধ্যে।
জি ভাই, আচ্ছা ঠিক আছে দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যদি কোনো ভাই নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ একদম টপ কোয়ালিটি ভাই। হাইটটা দেখেন, একটু সামনে দেখাচ্ছি কবুতরটা, কেননা অনেকে বলবেন যে অনেকে বলেন যে ফিরোজ ভাই ভিডিও দেন, তার জন্য আমরা ভিডিওগুলো লং টাইম করি।
হ্যাঁ ভাই ভিডিও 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 পেলাম ভাই, আমি আমার মোবাইল ভালো না, ঠিক আছে?
আচ্ছা
আপনারা সবাই আমার ভিডিও দেখেন, আমার মোবাইল ভালো না, এইখানেই দেখেন ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ
কেউ ভিডিও চান না, শিমুল ভাই লাগলে আরো দুই মিনিট লাগাই রাখ, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে,
দেন কবুতর দেন, কবুতরের কোয়ালিটি দেন মাশাল্লাহ, একেবারে টপ ক্লাস কবুতর, একেবারে টপ ক্লাস।
একদম বাদশা কোয়ালিটি। ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনার। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, জার্মান আউল না ভাই?
জার্মান আউল, হ্যাঁ জার্মান আউল, ঠিক আছে?
বাবারে বাবা, কাঁপাইলে দিছে ভাই খাঁচাটা ভাই, একদম একদম দুধে আলতা।
জার্মান আউল কোয়ালিটি দেন, কোয়ালিটি ছাড়া কোনো কবুতর নাই। দুধে আলতা আজকে দেন কি কই,
আজকে অফার দিব নাকি ভাই?
অফার তো সব সময় থাকে।
ইনশাল্লাহ দর্শক আমরা একটু সামনে আজকের এই কবুতরগুলো দেখাচ্ছি, যারা নেবেন তারা অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ, একদম রিজনেবল প্রাইসে ভাই। আসলে কবুতরের কোয়ালিটি আপনাগুলো দেখেন মাশাআল্লাহ দিল আল্লাহর রহমতে।
এই যে দেখেন এক জোড়া ব্লুবার, এক জোড়া গ্রেবার, ঠিক আছে?
আরেক জোড়া গ্রেবার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই গ্রেবারটা কিন্তু একেবারে রেয়ার, এই গ্রেবারটা নাই বললেই চলে, ঠিক আছে?
আচ্ছা
খুব কম,
আচ্ছা আচ্ছা জি ভাই, একদম ভাই মূলত কবুতরগুলো একদম ফ্রেশ আল্লাহর রহমতে।
একেবারে ফ্রেশ টপ কোয়ালিটির কবুতর, ঠিক আছে? কোনো ভাই বন্ধু যদি নেয়, ঠিক আছে, একদম পাঁচ হাজার এটা, আর এটা একদম সাত হাজার।
জি ভাই জি
দুই জোড়া একসাথে নিলে একদম দশ হাজার, কোনো দামাদামি নেই, একদম দশ হাজার।
আচ্ছা একদম দশ হাজার।
এখন আপনি সিঙ্গেল সিঙ্গেল ভেঙে নিলে সেক্ষেত্রে আপনি নিতে পারেন, ঠিক আছে? কিন্তু এইভাবে চার পিস নিলে একদম দশ হাজার টাকা জার্মান আউল, একদম দশ হাজার টাকা।
ওকে একদম দশ হাজার টাকা না? ওকে দর্শক, যার যেভাবে ভালো লাগে তারা এইভাবে নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতরগুলো ইনশাআল্লাহ এটা খুব সুন্দর মাশাআল্লাহ, একদম দুধে আলতা দেখতে পাচ্ছেন। এটা মাদি, মাদি ডিমে আছে না ভাই?
আমি একটা কবুতর ধরে দেখালেন শুনুন,
ওকে দর্শক আমরা একটু কবুতরগুলো ধরে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ।
বুঝছেন?
হুম জি
গুগলে সার্চ দিবেন, যদি এইরকম কোয়ালিটি আসে ইম্পোর্ট করা কবুতরগুলা, ঠিক আছে, তাইলে নিয়ে।
জি ভাই,
ইম্পোর্টে তো আপনি গ্রেভার পাইতেনই না, বাংলাদেশিরা অনেক কষ্ট করে কাজ করে হেয়ার পরে এই গ্রেভারটা বাইর করছে, ঠিক আছে? এই যে দেখেন মাত্র দশ হাজার টাকা, একদম পুরো তো আমাদের অপশন
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে দুজনের মাত্র কত? একদম না ভাই? ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে দর্শক এই কবুতরগুলো ইনশাল্লাহ আপনি কালেকশন করে এখান থেকে নিতে পারেন। ফিরোজ ভাই কি ঢুকাইতেছেন খাঁচার ভিতরে ঠেলা ভাই?
ভাই। এই যে এই যে দেখেন সাদা গ্রিজেল, অনেক, হ্যাঁ ভাই অনেকে আমার কাছে চায়, ঠিক আছে?
হোয়াইট রেসার? ও সরি, আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো দেখা যায়, এই যে বাচ্চা, এই যে মাদিনা নর এটা ভাই।
এই যে দেখেন কবুতর ভাই, কবুতরের এটা ভাই নর দেখেন, ঠিক আছে?
আচ্ছা এটা নর, ঠিক আছে।
লাখ টাকার কবুতর পাইবেন আজকে একদম কম দামে ভাই।
সো দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ একটু সময় নিয়ে, আপনাদের অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন। দুটোটার পায়ে ট্যাগ দেওয়া আছে, চাইলে বাচ্চা কাচ্চা দিয়া রেস করা সম্ভব ইনশাল্লাহ।
হ্যাঁ বাচ্চা বাচ্চারও ট্যাগ দেওয়া আছে, এই যে দেখছেন ব্যালেন্স একেবারে ওয়ান টেন, ঠিক আছে?
একদম ওয়ান টেল আল্লাহর মধ্যে, একদম টপ কোয়ালিটির।
এই যে দেখেন চোখ, ঠিক আছে, একেবারে মার্কা মারা চোখ, ডিমের উপরে আছে, ইনশাল্লাহ আবার ডিমে দিব।
চোখ একদম মার্কা মারা চোখ নাকি ভাই? ইনশাল্লাহ ভাই কেমনি কি আজকে এই জোড়াটা নিলে আমার দর্শক কত রাখবেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো, মাত্র পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো।
ভাই লাড়া চারা দিয়ে একটু কমাই টমাই দেওয়ান জানা ভাই, একদম ভাই, কোনো কোনো কথাবার্তা হবে না ভাই।
তাইলে আমি পাঁচ হাজার টাকা রেট দিলাম ওইটা, ঠিক আছে?
করছেন কি ভাই? তাহলে দিয়ে দিয়েছেন ভাই?
মানে এই জোড়াটাই আমার বেচা আছে পাঁচ হাজার টাকা। আজকে যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার চলবো, তারে নারে অফার, এর লেগে একেবারে মাগনা দিতেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি ভাই।
জি ভাই, জি মাত্র কত ভাই? তাহলে দিয়ে দিয়েছেন ভাই একদম না ভাই?
এই যে ভাই, এই মাদির এই তো পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে ভাই, এই মাদিটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে, বুঝছেন?
তো দর্শক একটু সামনে দেখাই আমরা, এটা কত টপ কোয়ালিটি কবুতর দেয়া যায়।
এই মাদিটা, ঠিক আছে, পুরা বাইরের ব্লাড লাইনের কবুতর, খালি নিবেন আর রেস করাইবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি আজকে যান।
আচ্ছা জি ভাই, মাত্র কত ভাই? তাহলে দিয়ে দিচ্ছেন ভাই আজকে ইনশাল্লাহ। দর্শক যাদের লাগবে তাহলে মাশাআল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা, এমনকি একটু আগে কিন্তু ব্রিডিং করছে আমার সামনে, যেটা দেখলাম সেটা বললাম, আবার ডিমও বাইরে দেবো নাকি ভাই?
মানে রিসেন্টলি এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ ডিম পাইবেন, এক সপ্তাহের মধ্যে অবশ্যই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেকজন ইনশাল্লাহ কবুতর আপনাদের দেখাচ্ছি, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে আজকের এই কবুতরটা এখান থেকে কালেকশন করে দর্শক আপনারা এখান থেকে নিতে পারেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, নট নোটটা কোনো দাম দেবেন একদম পঁচিশশো টাকা ভাই।
নটা কত ভাই? এটা সকাল সন্ধ্যা করে বলে ভাই, মানে সকাল সন্ধ্যা না হলে রিটার্ন।
সকাল সন্ধ্যা উড়বো ভাই, না উড়লে ফেরত, ঠিক আছে?
আচ্ছা কালো কালো আকাশের ক্লাস, একটা কিনলে একটা ফ্রি, আবার কালোটা ফ্রি।
এই যে দেখছেন কালো, এই লোন একটা কিনলে একটা ফ্রি লোন, একটা ফ্রি লোন, কালোটা ফ্রি ভাই,
মাঝে কালো বেচে কত টাকা দাম আপনার খবর আছে নি ভাই?
আমি জানি ভাই, ঠিক আছে।
আচ্ছা
আজকে পঁচিশশো টাকা পেয়ে যাবো জোড়া, হুদা যান দুই হাজার, হুদা দুই হাজার যান, একটা ফ্রি তাও দুই হাজার যান।
হুদা মানে একটা কিনলে একটা হুদা দুই হাজার, মানে একটা কিনলে একটা ফ্রি। ভাই রে ভাই কবুতরের কোয়ালিটি চোখ মাশাআল্লাহ কালার দেখেন দর্শক, মাত্র কত ভাই
আজকে খাওয়াই দেবো আজকে মাত্র দুই হাজার লোন ইনশাআল্লাহ লোন।
দিয়ে দিচ্ছেন ভাই মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ আজকের এই কবুতরটা কালেকশন করে এখান থেকে নিতে পারেন। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে আছে একজোড়া গররা কবুতর, একদম চুইঠাল অস্থির কোয়ালিটি ভাই।
দুইটাই সাপ চোখ দেখছেন,
পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন যে কেমন প্রাইস দেয় কেমন কোয়ালিটি আজকের এই ভিডিওতে।
মাত্র পঁচিশশো লন, হুদা পাঁচ হাজার টাকা জোড়া, হুদা পঁচিশশো লন, হুদা পঁচিশশো লন।
হুদা দিয়ে দিছেন পুরা কাপাকাপি অফার নাকি ভাই আজকে?
দেন আজকে, আজকে কইছি তো তারে নারে অফার, ঠিক আছে, তারে নারে অফার লন আজকে, তারে নারে অফার।
বাইরে ভাই কামটা করছে কি দেখেন মাশাআল্লাহ, একদম পিওর একটা জোড়া, এমন কাটিং কুটিংটা এত সুন্দর, এমনকি দুটোটাই চুইঠাল সেম কালারের, এমনকি সেম চোখের।
চুইঠাল, হ্যাঁ
ভাই এরকম কবুতর নর্মালি পঞ্চাশটা মানে আপনি পঞ্চাশ না আচ্ছা পাঁচটা চ্যানেলে ঘুরে দেখবেন যে কয় টাকা জোড়া বেচে, জাস্ট খালি ঘুরে এসে দেখে কিনবেন, কোনো সমস্যা নাই।
দুইটাই সাপ চোখের। কয় টাকা জোড়া আছে? হ্যাঁ
মাত্র কত ভাই আজকের জন্য?
মাত্র পঁচিশশো টাকা আছে
অনলি মাত্র পঁচিশশো ভাই পেয়ে যাচ্ছেন একদম অফারে, আমি মনে করি একদম কম দাম ইনশাআল্লাহ। ভাই ফ্যান্টেল তো মাশাআল্লাহ আরেকজন নতুন আছেন, কত সুন্দর ডিমে বসে রয়েছে ভাই।
ভাই। এই যে ভাই দেখেন অনেক সুন্দরভাবে নিয়ে
একটু হালকা হাঁড়িটা আল্লাহর রাস্তায় টান দেন ভাই, আস্তে করে এদিকে আমার সাথে হাঁড়িটা লইেন, হাঁড়িটা লইেন।
এই যে হারিয়ে আলাদা দেখছেন, একটা ডিম পারছে আজকে, ঠিক আছে ভাই।
এই দর্শক দেখেন ডিম মাশাআল্লাহ। ভাই আপনার কিন্তু আল্লাহর মধ্যে ফ্যান্টেল আনলে কিন্তু ফ্যান্টেল থাকে না, আপনার ফ্যান্টেল আপনার কিন্তু ফ্যান্টেলের প্রচুর চাহিদা।
এক জোড়াও না, এক জোড়াও না, কারণ আমি কোয়ালিটি ফুল আমি দেখাইতেছি, এগুলো ইয়াতে নিয়ে দেখাইতেছি ডিসপ্লেতে, ডিম তো দেখাইলাম দর্শক, ঠিক আছে।
আচ্ছা ডিসপ্লে আনেন ভাই। হ্যাঁ একটা ডিম দেখালাম দর্শকরে। দর্শক আমরা একটু
এই আজকে একটা ডিম ভেঙে যাবো ভাই।
একটু আশা করি ফুল জেড হবে। ও মাই গড,
ভাই ফুল জ্যাড হইব মানে খালি দেন কোয়ালিটি ভাই আমি কোয়ালিটি ফুল না হইলে কবুতর কিনি না, দুই টাকা বেশি দা কবুতর কিনি, কোয়ালিটি ফুল ভাই।
আপনি তো জেড ছাড়া আনেন না, তো জেড ছাড়া হইব কেমনে? তো বড় ভাই আজকে যদি কোনো ভাই ডিম সই পেয়ারটা নেয়, হ্যাঁ হুদা
মাত্র পঁচিশশো আজকে, পঁয়ত্রিশশো টাকা না, মাত্র পঁচিশশো টাকা। এটার এই যে পাকটা নামাই দিলে কিন্তু এই যে দেখেন আলা আজকে ভাই দেখেন মানে কি কমু, স্টক ক্লিয়ারেন্স
বাইরে ভাই এত কম দামে দিয়ে দিলেন ভাই মাশাআল্লাহ। দর্শক আসলে আমি আবারও বলবো, আপনারা যারা কবুতর কেনার একটা প্ল্যানিং করছেন তারা এই পেয়ারটা নিতে, কেননা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা এবং গ্যারান্টি মুক্ত আপনারা বাচ্চা নিতে পারবেন নাকি ভাই?
ইনশাল্লাহ। ডিম বাচ্চা একশো একশো গ্যারান্টি, একটা ডিম পাচ্ছে আরেকটা ডিম ইনশাল্লাহ বাইরে দিব।
আজকে আবার তো পরশু দিন পারবো আরেকটা ডিম।
বাইরে ভাই, এগুলার বাবা মা তো না অনেক হাই রেঞ্জের না ভাই?
ভাই বাবা মা হাই রেঞ্জের গোষ্ঠী মারের হাত বার, আপনি এই দেন দেখছেন, আপনি বাবা মার গোষ্ঠী মারের হাত বার কইরা বাবা মা কই আছে কইতে না কই আইবা, আপনি এগুলি দেন, এগুলি হাই রেঞ্জের কিনা এটা দেন, কোয়ালিটি দেন।
বাবা মার কথা বাদ দেন, এটার কথাই কন না। ওয়াও, আচ্ছা হ ভাই, মাত্র কত দিলেন ভাই আজকে?
মাত্র পঁচিশশো টাকা দাম দিছি ভাই।
এটা কি মুরগি না কবুতর?
ভাই এই যে দেখেন, ঠিক আছে, কবুতর ভাই, কবুতর দুইটা কবুতরই, ঠিক আছে, নর্মালি দুইটা ইনশাল্লাহ ফুল জেট,
জি ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে দিয়ে দিছেন না ভাই?
মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে ভাই। ফিরোজ ভাই, হাতে কি বন্ডিনেট নাকি ভাই?
ভাই কয় টাকা বেচা কিনা হবো জানেন?
আমি জানি না ভাই, আমার মাথা।
বহুত দাম ভাই। আজকে দাম কত থাকবো ভাই জানেন?
আচ্ছা কত?
এই নটটা মাত্র পাঁচশো টাকা, হুদা পাঁচশো টাকা অফারে।
পুরো পাঁচশো টাকা, মানে বন্ডিনেট কবুতর পাঁচশো টাকা।
বন্ডিনেট কবুতরের নর কবুতর মাত্র পাঁচশো টাকা।
আপনার কালারটা দেখছেন?
কালারটা কি ভাই কিচ্ছু দেখাইতাম না আজকে, মানে ক্লিয়ার করতে হবে এটা জানি ভাই, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিছি ইনশাল্লাহ, কনফার্ম ভাই।
আচ্ছা দিয়ে দিছেন, কনফার্ম ভাই না? ওকে ভাই, কি দিলেন এটা ভাই?
German shield, German shield ভাই, একটা হলুদ, হ্যাঁ ওরে বাবা, ঠিক আছে, মাদি ডিমের উপরে আছে ইনশাল্লাহ।
German শিল। আচ্ছা, একটা কালা একটা হলদা। আচ্ছা দর্শক, এটি হলো জার্মান শিল কবুতর। জি ভাই।
রিসেন্টলি দুই চার দিনের মধ্যে ডিম পারবো।
আচ্ছা আচ্ছা, জার্মান শিল তো টকটকা লাল গিয়ার দেখা যায় মাশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন খালি ভাই, পঁয়ত্রিশশো টাকা না আজকে মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো, বাইশশো আজকে, দুই হাজার আজকে ভাই, মাথা নষ্ট আবার করলাম হুদা দুই হাজারে ভাই, পুরা কাপাই দিমু, ঠিক আছে ভাই, ঠিক নাই আজকে, ঠিক আছে, মাত্র দুই হাজার জার্মান শিল কবুতর, বিষয়টা বুঝছেন?
কি কন ভাই, দিয়ে দিছেন ও দুই হাজার টাকা। আজকে তো পুরা কাঁপাই দিতেছেন আমার, মানে কুমালা যা আমারে মারে বোন আল্লাহ না জানে এত। সো দর্শক, আজকে যদি কোনো ব্যাপার তো
হলুদ একটা পেয়ার চার সাড়ে চার হাজার টাকা বেচা কিনে হয়েছে গত পরশু দিন, ঠিক আছে, আজকে দুইটা দিয়েছি মাত্র দুই হাজার লন।
জি ভাই,
এই যে আমি একটু লাড়া চাড়াটা দিই, খারাপ ও মালিক, এই যে ঠিক আছে, হ্যাঁ সব দেখা যায়, ঠিক আছে।
হুদা ভাই রে ভাই, লারা সারা গা দেখাই দে দর্শক গিয়ার মিয়ার। এই যে দেখেন দর্শক মাশাআল্লাহ, পাওয়া নোক লাগে, নোক লাগে ভাই।
ও এর লেগে তো দৌড়ায় না, আমি কি রে মানে দৌড়ায় না কে,
এই যে দর্শক দেখেন মাশাআল্লাহ, ওইগুলো নোক বড় লাগে লাগে দিগা, মানে আপনার পা পোস্টটা চেঞ্জ করতে হবে ভাই।
ঠিক আছে, এইটা লোক বড় বেশি,
তাহলে একদম কত ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন দর্শক। ফিরোজ ভাই কি দিলেন এটি?
স্প্যাঞ্জেল শালো, হ্যাঁ ভাই, ও
নতুন আছে নাকি ভাই? মাশাআল্লাহ, শুনলাম আগের গুলো লাগে বলে মারামারি লাগাই দিছেন, পুরো
পুরা মারামারি ভাই, আট হাজার পাঁচশো টাকা রেট দিছি ভাই, দশ হাজার বারো হাজার করে রেট চলে, মাত্র দিছি আট হাজার পাঁচশো।
সংসার বলে অশান্তি লাগাই দিছেন এটা দিয়ে ভাই। আজকে কত এটা ভাই?
আজকে এইটা ওই দাম ওই দিলাম বলে ব্যাস লাগাই দিচ্ছেন যান, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, আট হাজার, আট হাজার, হ্যাঁ
তাহলে কত হলো? মাত্র আট হাজার। সো দর্শক, আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা নেন দাম পড়বে একদম আট হাজার। ভাই এইগুলা কবুতরগুলা যাচাই করবেন ভাই যে কত টাকা মার্কেটে চলতেছে।
কোনো দামাদামি নেই, মার্কেট প্রাইস। আর আমাদের এখানে প্রাইস কত অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
সো হ্যাঁ, তাহলে আজকে কত রাখবেন ভাই?
মাত্র আট হাজার দেন,
সো দর্শক, এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম পড়বে একদম আট হাজার।
সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো
কোন কি আরো কম? পায়ের ফেদারগুলো তো উড়ান ঝাড়ু দেওয়া যাবে ভাই, পুরো বড় সড়ো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ভাই, চমৎকার কোয়ালিটি, সোজা হিসাবে এক কথায় কোয়ালিটি চমৎকার, একদম সাত হাজার পাঁচশো দিয়ে দিছি ইনশাল্লাহ।
একদম ভাই দিয়ে দিচ্ছেন না? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ভাই একদম সুস্থ সবল মাশাআল্লাহ। দেখেন একদম চঞ্চল কবুতর, দেখেন একদম লাড়ালাড়ি কত সুন্দর, আল্লাহর মধ্যে। মাত্র কত? সাড়ে সাত।
সাড়ে সাত, এই যে দেন কোয়ালিটি,
এই দর্শক দেখেন দাঁড়ান, একটা পায়ের ফেদারগুলো দেখেন একদম বাদশা কোয়ালিটির মধ্যে, সাইজটা অনেক বড় সাইজ মাশাআল্লাহ, দুটোটাই ছুটে একদম সেম কোয়ালিটি আলাদা নাকি ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ।
ক্রিম বার ফিলব্যাক কবুতর, এই কবুতরের
স্যাডেল ক্রিম বা স্যাডেল মাদি ভাইয়া, মাদি মাত্র পনেরোশো টাকা হুদা।
মাদি না হুদা কোন কি এত কম দামে দিলেন, কালারটা অনেক সুন্দর।
ভাই এই যে এই সমস্যা এটার মধ্যে আসলে ঠিক হয়েছে, এটা চেঞ্জ করে দিতে হবে, এর মধ্যে নোক বাজে ভাই, ঠিক আছে?
আচ্ছা তাহলে আজকে রাখতেছেন কত ভাই?
মাত্র পনেরোশো টাকা,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বাইরে নিজের খাঁচা দেয় একটু কবুতরটা ভাই। সো দর্শক আর নিজের খাঁচায় ওরে দেখাই আমরা, কেননা একটু ভেজাল করতেছে, নোক লাগাই দিতেছে। দেখেন মাশাআল্লাহ, এই যে এটা কত সুন্দর অ্যাক্টিভ আছে কবুতরটা, এই যে দেখেন মাশাআল্লাহ। তাহলে কত ভাই মাত্র দিয়ে দিচ্ছেন না ভাই?
মাত্র পনেরোশো ইনশাআল্লাহ।
ওকে ঠিক আছে। সো দর্শক ফিরোজ ভাইয়ের হাতে এমন এক জোড়া কবুতর আছে ভাই, মার্কেট চ্যালেঞ্জ। একটা কথা বলতেছে ভাই, কবুতর আপনি ভালো জিনিস কিনবেন ভালো টাকা লাগবে ভাই, বাস্তব কথা যেটা ভাই, এটা মানে কম দামে দিয়ে দেবে এমন কিছু কথা না ভাই। এটা একটা কোয়ালিটিফুল কবুতর, আপনারা পঞ্চাশটা ভিডিও যাচাই করবেন, এরকম কালারের কবুতর এই ঢাকাতে কেউ দেখাইছে নাকি আমি জানি না এখনো ভাই।
ভাই দেখ আছে হাজার হাজার আছে, সমস্যা নাই, কিন্তু এগুলার কোয়ালিটি দেন।
হ্যাঁ আচ্ছা কেমনি কি ভাই জোড়াটা?
বার্মিংহাম রোলার একদম আট হাজার পাঁচশো, একদম আট হাজার পাঁচশো, কিচ্ছু নেই ভাই।
একদম আট হাজার পাঁচশো, কোনো উনিশ বিশ কিচ্ছু নাই ভাই। আছে না একটু সারমা দিয়ে দিলাম একদম, মানে মানে এটা ভাই আপনার নিয়ত কত, আপনি কত হলে বিক্রি করবেন?
জানা থেকে পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, একদম আট হাজার, নিয়ত একদম আট হাজার টাকা ভাই, এর কম হলে আমি বেশি না ভাই।
মানে এই কমাইলে ব্যস্ত না।
কবুতর হ্যাঁ ভাই, এগুলোর রোল দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা জি ভাই।
একদম আট হাজার ভাই, এর দামাদামি নেই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা, এটা নিয়ে কোনো দামাদামি চলবে না। যাদের ভালো লাগবে তারা নেবে। যে কোনো একজন ভাই আজকের এই কবুতরটা কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। যারা প্রবাসী ভাইয়ের আছেন, যারা শখে এক জোড়া কবুতর পালতেছেন, তারা এরকম কবুতর পালবেন যেগুলো বাচ্চাই বিক্রি করা যাবে চার থেকে পাঁচ হাজার টাকা।
চার থেকে পাঁচ হাজার টাকা রাইট।
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে বিশাল সাইজের একটা কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম একদম মানে চুল পরিমাণ যদি কোনো মিসমার্কিং দেখাতে পারেন, মানে আমি দেখিনি এখন তো আমাদের খুব সুন্দর মাশাআল্লাহ।
নর, এই হচ্ছে মাদি লাল।
এটা হলো কালো আর হলো লালে একটা জোড়া হয়েছে, মানে জোড়া এখনো দেয় নাই, বাট জোড়া দিব আজকে নাকি ভাই?
হুম,
হ্যাঁ, যদি কোনো ভাই জোড়া নিতে চান, আবার যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন।
সেক্ষেত্রে নিতে পারবেন। জোড়া না নিলে আজকের জন্য বাম্পার অফার ভাই, মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার দিয়ে দিচ্ছি
হ্যাঁ অফার প্রাইস হুদা হুদা দিয়ে দিছেন। সো দর্শক দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর এই পেয়ারটা, আর বাচ্চাও খুব সুন্দর আসবে। মাদি হলো হোয়াইট বার are not হলো রেড বার নাকি ভাই?
রেট বার। হ্যাঁ ভাই, মাত্র তিন হাজার জোড়াটা নিলে।
তাহলে একদম কত রাখুন ভাই?
সিঙ্গেল সিঙ্গেল নিলে অবশ্যই আলোচনা পরে কইবেন ভাই জোড়াই দিয়েছেন তিন হাজার, সিঙ্গেল নিলে একদম পঁচিশশো, একটা পঁচিশশো করে।
একদম তিন হাজার, একটা পঁচিশশো করে, এটি পঁচিশশো টাকা নাকি?
এ ভাই কি ভাই আজকে তারেনারও অফার ভাই, মাল বেচা ক্লিয়ার করতে হবে, এটা হচ্ছে মেইন কথা, ঠিক আছে?
আর জোড়া নিলে
জোড়া নিলে মাত্র তিন হাজার দিছি, বুঝেন নাই, লস প্রজেক্ট ইয়ার বড় দিয়ে দিছি ভাই তিন হাজার টাকা।
দিয়ে দিচ্ছেন না ভাই?
এরকম স্ট্রেচার ভাই কোনো জায়গাতে যদি পায় তাহলে লয়ে যাইতে পারবেন খালি।
জি ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের। কেউ ভাই কি অবস্থা কবুতরের?
এই তো ভাই আছে মানে
ডিম পেরে দিছে নাকি? ডিম কই? হ্যাঁ কাম হয়ে গেছে গা, বাহ। হ্যাঁ ভাই এটা কি কবুতর ভাই?
এই এটা হচ্ছে আফসান একটা মাদি কবুতর, ফ্লাইং এর জন্য বেস্ট, ঠিক আছে?
উম আচ্ছা কেমনি কি ভাই? আচ্ছা জি ভাই।
এই মাদি কবুতরটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় কোনো দামাদামি নেই, একদম এক হাজার টাকা।
হ্যাঁ মাত্র এক হাজার।
আমি চোখটা দেখাই দিই, যারা নিয়ে
সো দর্শক আমরা একটু কবুতরের চোখটা ধরে দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদের।
এরা উড়াইব পাল্লা করবো, ওই বাবারে বাবা, হ্যাঁ
হুম একদম মাখন
ঠিক আছে, তো এক হাজার টাকা পড়বো। কোনো ভাই বন্ধু নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
কোয়ালিটি আসলে অস্থির না ভাই, একদম বাদশা কোয়ালিটি।
একেবারে দেন টেডির মতো দাঁড়ায়, বুঝেন না আপনি কোয়ালিটিটা কি?
ওয়াও, ঠিক আছে। কি করতে ভাই, বার্মিংহাম রোলার কি তো এটা?
না ভাইয়া, এটা হচ্ছে হলুদ গররা ভাইয়া।
হলুদ গররা।
হ্যাঁ হলুদ গররা, ঠিক আছে।
আচ্ছা কেমনি কি ভাই?
এটা একটা মাদি কবুতর ভাই, নর দিলে সাথে সাথে জোড়া নিব ভাই।
জি ভাই। আচ্ছা কত রাখুন ভাই?
মাদিরা মাত্র পঁচিশশো টাকা ভাই, যান দুই হাজার আজকাল লাগে, দুই হাজার, মাত্র দুই হাজার ভাইয়া দিয়ে দিচ্ছি ভাই, শিওর ভাইয়া।
মাত্র পঁচিশশো, মাত্র দুই হাজার টাকা ভাই দিয়ে দিবেন? শিওর আপনি ভাই? কোন কি এত কম দামে ভাই?
আজকে ভাই সব কম দামে দিতেছি ভাই, ঠিক আছে। এটা আমি নর দিয়ে দেয়,
ওকে ঠিক আছে, একটু লাড়া চারা দিয়ে দেয়াই আমরা কবুতরটা। দর্শক দেখেন, তো ধরতে পারতেছেন না ভাই, কি ভাই?
এটার মধ্যে ভাই একটা নর ভাই, এইসব কবুতরগুলো একটু ছটফটি করে, এই জন্য একটু নর দিয়ে দেয়,
আচ্ছা হুম দর্শক দেখেন, মাদি পাগল হয়ে যাবে নাকি ভাই?
সাথে সাথে জোড়া নিবো ভাইয়া।
নর তো ডাকতেছে না, ডাকলে না ধরে নিত।
ডাক্তার সাথে না, আমি ডাক্তার দেয়,
ওর মাদি ওই পাশে, নিজের মাদি ছাড়বো না।
হুম হুম, তারপর তাই এই যে দেখছেন বুঝছে ভাই, আমার কথা কাজে একদম হান্ড্রেড পার্সেন্ট, একদম পঁচিশশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আঠারোশো যান, আঠারোশো।
এই যে হ্যাঁ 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 পুরা কাম হয়ে গেছে, জোড়া নিয়ে নিয়েছে। কত ভাই এটা একদম? দুই। আর সাদাটা কত ভাই? সাদাটা ভাই?
সাদা নোটটা নিলে পনেরোশো।
তারপর
তারপর এই লন মাদি ফ্রি লন, লন ভাই ফ্রি মাদি যান, একটা ফ্রি পনেরোশো টাকা জোড়া যান।
মাদি ফ্রি, মানে একটা কিনলে একটা ফ্রি। ও ফ্রি দিয়ে দিয়েছেন ভাই?
আজকে ভাই লন, মাথা নষ্ট বোঝেন না, একটু দরকার ভাই লন একটা ফ্রি।
ও আছে কি ভাই, একটা কিনলে একটা ফ্রি, আবার সাথে মাদিটা পেয়ে যাচ্ছে।
এই আর মাদিরা মাত্র আঠারোশো।
ওকে ভাই ঠিক আছে। কি দিলেন ভাই এটা? পাকিস্তানি কবুতর নাকি না বিদেশি কবুতর ভাই?
এই রাশিয়ান গেট গিরি ভাইয়া।
রাশিয়ান গিরগিটি।
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন রাশিয়ান গিরগিটি কবুতরের হাইটটা দেখলে শান্তি। আমার এত বড় একটা মোবাইল, এটা মানে নিতেছেন এত বড় মোবাইলটা নাকি ভাই?
হ্যাঁ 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 ভাই, কোয়ালিটি ফুল সোজা হিসাব এক কথায়
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম অস্থির কোয়ালিটি আলম, একদম পার্সোনালি আমার কাছে একদম নিজের কাছে অনেক ভালো লাগছে ভাই। কত সেল করবেন ভাই এটা?
ভাই। এটা যদি কোনো ভাই বন্ধু নিতে চায়, ঠিক আছে, আট হাজার মাটার জন্য আজকের জন্য মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো বিক্রি করেন ভাই?
হ্যাঁ যান পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার ভাই, সিরিয়াস ভাই দিয়ে দিছি যান,
এই সমান করে দেওয়া যায় না ভাই, একটু কমায় টমায় ভাই? মাত্র পাঁচ হাজার ভাই? সিরিয়াসলি ভাই দিবেন তো ভাই? ও মাই গড। দর্শক কবুতরের কোয়ালিটি দেখেন ভাই, সাইজটা দেখেন, একদম কবুতরের মানে গেট আপ দেখেন, দাঁড়ান না আল্লাহর মধ্যে একদম এক বাদশা কোয়ালিটি, মাত্র পাঁচ হাজার ভাই।
বুঝছেন, মাত্র পাঁচ হাজার যান ভাই।
এই নর্মালি কনফার্ম আছে না ভাই?
এই যে মাদি ডিমে আছে, মাদি কয় নর মাদি কনফার্ম আছে
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি। একদম আমি মনে করি নটটার দামে আছে পাঁচ হাজার টাকা নাকি ভাই?
অবশ্যই
ওকে ফিরোজ ভাই কি ভাই ব্রিডিংয়ে আছে দেখা যায় ভাই?
ভাই। মুন্ডিয়ান মাদি কবুতর ফুল ব্রিডিং আছে ভাই।
আচ্ছা কেমন কি মাদিটা ভাই?
এই মাদিরা যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, পুরো পঁচিশশো ভাই।
ওটা পঁচিশশো। এই তো ফুল ব্রিডিংয়ে আছে ভাই। আমার মানে আমার হাতের লোক ব্রিড করতে চায় ভাই।
এই যে দেখেন, এই যে দেখছেন, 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 দুই হাজার আজকে যান।
হুম এই যে পাগল হয়ে পাগল হয়ে গেছে ভাই। হুম মাত্র কালো মন্ডিয়ান মাদি কবুতর কিন্তু ভাই,
হ্যাঁ মাদি এক রানিং মাদি ভাই, মাত্র দুই হাজার টাকা।
ফুল ব্রিডিং কিন্তু ভাই।
অনেকে তো ফ্লোর টাচ ভাই, ইয়া ফ্লোরে ছেড়ে দেন, ঠিক আছে, এই লোন ফ্লোরে ছেড়ে দেন, ঠিক আছে।
এই দর্শক দেখেন মাশাআল্লাহ,
অনেকে কয় ভাই ফ্লোরে ছেড়ে দেন, এই যে ফ্লোরে ছেড়ে দেওয়ালাম, আড়া আড়া কর যা যা আড়া আড়া করে দেয় ভাই বেড়া দাঁড়া যা, ঠিক আছে। মাত্র দুই হাজার ভাই যান, মাত্র দুই হাজার,
মাত্র কত ভাই? মাত্র? ওকে ভাই ঠিক আছে। এই যে নট ডাকতেছে, মাদি ফুল ব্রিডিং এ গেছে নাকি ভাই?
ফুল বিডিং এ, ফুল বিডিং এ।
এই দেখেন দেখেন মাশাআল্লাহ, ফিরোজ ভাই এগুলো আবার পাইলেন কই এই কালেকশন ভাই?
ভাই ভাই একেবারে সুপার মিনি সোজা।
দর্শক বাবা মা বিআরপিএফসি ক্লাবের কবুতরের বাচ্চা আপনি দেখতে পাচ্ছেন, আমরা একটু সময় নিয়ে দেখাচ্ছি। একদম বাবা মা তিনশো কিলো রেস করা প্রমাণ চাইলে ফিরোজ ভাই তো প্রমাণ নিয়ে নেবেন, কোনো প্যারা নাই।
এই যে হ্যাঁ এই দুই জোড়া বেবি, কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো টাকা দুই জোড়া বেবি।
এলে আরেক জোড়া, হ্যাঁ একদম প্রমাণ সহ যার থেকে আনছে ওর কাছে। হ্যাঁ ভাই দুই জোড়া না ভাই, দুই জোড়া কবুতর একদম পঁয়ত্রিশশো ভাই, যারা চিনবেন তারাই নেবেন ভাই।
হ্যাঁ একদম পঁয়ত্রিশশো, নর্মাদি কনফার্ম আছে, ঠিক আছে।
জি ভাই
যারা নিয়ে রেস করাবেন যে আমি দুইশো তিনশো কিলোমিটার দূরের থেকে ছাড়বো, আপনার কবুতরগুলো আসবো নি, তাইলে নিবেন, নাইলে নেওয়ার দরকার নেই,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে যদি আনাইতে চান নিবেন নাকি ভাই?
নিবেন। হ্যাঁ অবশ্যই ভালো করে ট্রেনিং করাইবেন, দেখবেন ভালো, এগুলো বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ছাড়বেন ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই দিয়ে দিয়েছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকা, বত্রিশশো, তিন হাজার যান, মাত্র তিন হাজার।
মাত্র মাত্র তিন হাজার, জায়গায় কম পাঁচশো, পুরা লাইরা চাইরা দিলাম নাকি ভাই?
আরে ভাই আজকে কি ক্লিয়ার করতে রড ক্লিয়ার করতে হ্যাঁ
ওকে ভাই ঠিক আছে ভাই। অদ্ভুত কালার, আনকমন কালার, একটা রেসার কবুতর, বাইরের কবুতর, বাইরের কবুতর না দর্শক, একটা বিদেশি লাইনের একটা কবুতর, বিদেশি ব্লাড আপনারা দেখতে পাচ্ছেন।
স্টেনসিল কালার চাই ভাই এরা, স্টেনসিল কালার, ঠিক আছে। এই যে স্টেনসিল কালার মাত্র পঁয়ত্রিশশো আজকে, পাঁচ হাজার টাকার কবুতর মাত্র পঁয়ত্রিশশো ভাই।
আচ্ছা পাইলাম পঁয়ত্রিশশো, তারপর কি?
তারপরে খালি নিবেন শিওর ভাইয়া, পাঁচ হাজার টাকার কবুতর মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ শিওর আপনি? মাত্র কত ভাই
কোনো বাইরের কাছে এরকম কালারের মাটি থাকবো দিবেন পাঁচ হাজার, পাঁচ হাজার দিন
দিয়ে দিচ্ছেন না ভাই? ওকে ভাই ঠিক আছে। ফিরোজ ভাই হাতে কি এটা এক্সিবিশন নাকি ভাই?
ভাই এক্সিবিশন, ঠিক আছে।
চমৎকার কোয়ালিটির একটা কালারটা ভাই মাশাআল্লাহ ভাই।
এই যে দেখছেন অবুঝে
একটা সময় এক্সিবিশনের নাম লইলে ভাই, ভাই রে ভাই।
বহুত টাকা ভাই, এটা বিক্রি হয়েছিল ভাই, বিক্রি হয়েছিল ভাই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
প্রবাসী ভাই ডেলিভারির জন্য নিতে পারে নাই, তো ওনার কাছে কত বিক্রি করছি সেটা মুখ্য বিষয় না।
আচ্ছা,
আজকে এই কবুতরটার দাম থাকবে মাত্র পনেরোশো টাকা, উদা পনেরোশো টাকা ভাই, ঠিক আছে, দিয়া দিচ্ছি ভাইজান।
ও তো পনেরোশো দিয়ে দিবেন ভাই। ওকে দর্শক খুব সুন্দর মাশাআল্লাহ, যদি কোনো ব্যবহার দান নিতে পারেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। কালার কোয়ালিটি অনেক সুন্দর, শেপটা অনেক সুন্দর, কিন্তু অনেক বড় সাইজের কবুতর না ভাই?
চমৎকার সোজা হিসাবে এক কথাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ এই কবুতরটা আপনাদের দেখাচ্ছি, একটু সময় নিয়ে দেখেন মাশাআল্লাহ। এই দেখেন খুব বাইরে ভাই, খুব চঞ্চল কবুতর না ভাই?
হুম দেন না ধরতে গিয়ে আমার পাঁচ মিনিট লাগাইছি এটা।
কি ভাই ধরতে পারতেছেন না দি?
দেন আমি খালি ধরার চেষ্টা করতেছি, দেন ভাই ঘুম ভাই, ঠিক আছে।
মুম্বাই যদি এত বড় সাইজ হয় তাহলে কেমনে কি?
লন ভাই, লন ভাই, লন হুদা পনেরোশো দিলাম, হুদা পনেরোশো ভাই, রানিং বোম্বাই পাঁচ হাজার টাকা কেনা, পাঁচ হাজার টাকা কেনা, পাঁচ হাজার কেনা, হুদা পনেরোশো লন আজকে।
এলন লন, এলন মাদি। হ্যাঁ ভাই রানিং মুম্বাই। সো দশ, হ্যাঁ পাঁচ হাজার কিনা পনেরোশো বিক্রি। ওকে দর্শক যাদের লাগবে তার টপ কোয়ালিটি বোম্বাই কবুতর ভাই।
কোয়ালিটি ফুল
যারা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার যারা বোম্বাই কবুতর পালছেন ভাই তারা বুঝতেছেন যে বোম্বাই
গোলাপ জুটির বোম্বাই মাত্র পনেরোশো টাকা, বিষয়টা বুঝছেন?
দিয়ে দিয়েছেন তাহলে আজকে না ভাই?
একেবারে ইন্ডিয়ান টপ কোয়ালিটির বোম্বাই মাত্র পেয়ে যাবেন পনেরোশো টাকার মধ্যে,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। যদি কোনো ভাই সাদা কোয়ালিটির মানে টপ কোয়ালিটির বোম্বাই কবুতর নিতে চান, সাদা বোম্বাই একদম গোলাপ জুটি, মাত্র কত ভাই?
মাত্র পনেরোশো টাকা।
ওকে আফসান রিজেল রেসার কবুতর।
আফসান ডিজেল বিআরপি এফসি ক্লাবের,
আচ্ছা ক্লাবের কবুতর না?
হুম ভাই দাম তো চলে পঁয়ত্রিশশো চার হাজার, কোনো ভাই বন্ধু যদি নেয় আজকা মাত্র দুই হাজার, উদা দুই হাজার ভাই।
কেমনি ভাই রেসারটা ভাই? হ্যাঁ হ্যাঁ কোথা দুই হাজার। তো ক্লাবের ট্যাগটা দেয় দেন ভাই দর্শক ভাই।
ক্লাবের ট্যাগ আছে বাবা, আরে ক্লাবের ট্যাগ কইছেন দেখাইতে সব দেখাইতেছে।
দর্শক আমরা একটু বিআরপিএফসি ক্লাবের ট্যাগটা একটু দেখাই দিব আপনাদের।
এই আগে দেখেন চোখ আনার চোখ কিনা, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ চোখ দেখালাম।
আচ্ছা এই যে বিআরপিএফসি দুই হাজার তেইশ five double zero six nine zero, ঠিক আছে, ট্যাগ নাম্বার।
তেইশের কবুতর। ওকে ভাই
তারপরে এই যে মাদি, ঠিক আছে, আগে চোখ, এই যে চোখ দেখছেন, আমার চোখ, ঠিক আছে।
হুম হুম সেম।
আর এটা এই যে গুয়ে মুয়ে বড়া, এটা জানি না কোন ক্লাবের ট্যাগ, কিন্তু এই নটটা হচ্ছে বিআরপিএফসি ক্লাবের ট্যাগ।
আচ্ছা একদম কত দিয়ে দিছেন ভাই?
মাত্র দুই হাজার টাকা ভাই, মাত্র দুই হাজার টাকা।
ওকে দর্শক, এরকম
পাঁচ হাজার টাকার কবুতর হুদা পেয়ে যেতেছেন দুই হাজার টাকা ভাই।
আজকে তো সব অফার।
অফার মানে আজকে বাম্পার অফার আজকে
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাল্লাহ। ফিরোজ হাতে কি এটা ভাই?
ভাই,
বাপরে বাপ, বাপরে বাপ, কি ও ভাই, কি ও ভাই, এটা রন লাগাই দিছি দি।
না দরকারই না। ডাবল ইয়ারিং এর ভাই, ডাবল ইয়ারিং এর ইম্পোর্ট করা ভাই, শৌখিন নর, মাত্র বারোশো, উদা বারোশো ভাই।
হ্যাঁ শোকিং নর। কত ভাই নরটা? ও তো বারোশো। এত কম দামে এত সুন্দর কবুতর ভাই।
ভাই একেবারে আজকে ভাই মাথা নষ্ট ভাই, আমি নিজে এগুলি পঁচিশশো করে কিনি ভাই, আজকে অফারে দিয়ে দিছি উদা বারোশো, উদা বারোশো ভাই।
আচ্ছা মাত্র বারোশো টাকা না? ওকে ঠিক আছে দর্শক, যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম বারোশো। ডাবল আর অরিজিনাল ডাবলের রিং এর কবুতর।
অরিজিনাল রিং এটা আমি চাই আমাকে
আচ্ছা রিংটা একটু দেয় দিয়ে ফিরে যান, দেয়াইতে চাইছে দর্শকরে।
ভাই বেরাদার মনে করে নিব, যাতে আবার কইব ভাই এই যে রোমানিয়া দেখছেন, এই যে ডাইরেক্ট একুশে রিংয়ের কবুতর এক পিস লাগবো ভাই, ভাই দত্ত ভাই এই গেলাম, ঠিক আছে, মাত্র বারোশো টাকা।
রোমানিয়া, আরো রোমানিয়া একুশের কবুতর। ভাই রে ভাই, এই পুরা বাদশা কোয়ালিটি আল্লাহর।